আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আমরা আজকে হাজির হয়েছি ইলেকট্রিক্যাল ইনস্টলেশন প্ল্যানিং এন্ড এস্টিমেটিং। আমি বলে রাখি যে এই শর্ট সময়ে আপনাদের শুধুমাত্র ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমি সমাধান করতেছি। তো তৃতীয় অধ্যায় থেকে আমরা একটা প্রমাণ করছিলাম, ইলুমিনেন্সের প্রমাণ, ইলুমিনেশনের প্রমাণ, আর হলো দুই টাইপের ম্যাথ করে দিচ্ছি। এক টাইপের ম্যাথ আপনারা আগের ভিডিওতে দেখছেন, এখন আমরা দ্বিতীয় টাইপের ম্যাথ দেখব। দ্বিতীয় টাইপের ম্যাথে বলা আছে যে 40 ইন্টু 20 ইন্টু 10 মিটার উচ্চতা বিশিষ্ট একটা হল রুম, অর্থাৎ একটা হল রুমের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 20 মিটার এবং উচ্চতা 10 মিটার। একটা হল রুমে 200 লাক্স মাত্রার উদ্ভাসন করতে হবে, মানে প্রত্যেকটা স্থানে 200 লাক্স আলো থাকতে হবে। এখন একটা টিউব লাইটের উদ্ভাসন করতে কতটি টিউব লাইটের প্রয়োজন, কয়টা টিউব লাইট লাগবে, সেই টিউব লাইটের সংখ্যা বের করা লাগবে। আর দুইটা ফ্যাক্টর দেওয়া আছে, ইউটিলাইজেশন ফ্যাক্টর 0.8, ডিপ্রেসিয়েশন ফ্যাক্টর 1.2। টিউবলাইটের লুমিনেন্স দক্ষতা 80 লুমেন পার ওয়াট। মোট কথা এক ওয়াটে 80 লুমেনের কাজ করবে। এই 80 লুমেন পার ওয়াটের অর্থ হলো এক ওয়াটে কাজ করবে কার, 80 লুমেন ক্যাপচার করে ফেলবে। তাহলে বাতির বিন্যাস দেখাইতে বলছে আর প্রয়োজনীয় বাতির সংখ্যা বের করতে বলছে। এখন মনে করলাম যে আমি যে তারেক মোল্লা আমারে বলল যে আমার এই রুমটা আপনি আলোকিত করে দিবেন, কেমনে করবেন আমি জানি না, প্রত্যেকটা স্থানে যেন 200 লুমেন আলো থাকে, 200 লাক্স মানের আলো যেন থাকে। এখন আমি সর্বপ্রথম দেখব যে আমার যে রুমটা দিছে এই রুমে আলোকিত করতে হলে এই রুমকে তাহলে আমার কতটুকু স্থানরে আলোকিত করা লাগবে। আগে আলোকিত স্থানের পরিমাণটা বের করব। তাহলে আলোকিত স্থানের পরিমাণ মানে কি, এই স্থানটার ক্ষেত্রফলটা বের করা মানে তো আলোকিত স্থান। তাহলে আলোকিত স্থানের পরিমাণ মানে হলো ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা কি করলাম, এই হলো দৈর্ঘ্য, এই হলো প্রস্থ। তাহলে আলোকিতকরণের স্থানের পরিমাণ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান 800 মিটার স্কোয়ার। তাহলে 800 মিটার স্কোয়ার স্থান আমার আলোকিত করা লাগবে।
এখন দেখবো যে বলে দিছে 200 লাক্স লাগবে, তাহলে 1 মিটার স্কোয়ারের আলোর পরিমাণ দিচ্ছে 200 লাক্স, তাহলে 800 মিটার স্কোয়ারে কতটুকু আলো লাগবে, টোটাল আলোর পরিমাণ বের করতে পারবো না? তাহলে আমরা বের করতে পারবো যে আলোকিত করতে মোট লুমেনের চাহিদা, যে কত চাহিদা আমার কাছে বলছে, কত চাহিদার লুমেন লাগবে। তাহলে 800 মিটার স্কোয়ার জায়গায় প্রত্যেক মিটার স্কোয়ারে 200 লাক্স আলো লাগবে, তাহলে টোটাল আলোর মান কত, 1,60,000 লুমেন। তাহলে আমার এই রুমটারে আমি হিসাব করে বের করলাম যে মোট লুমেন লাগবে 1,60,000। তাহলে 1,60,000 লুমেন যদি লাগে, বাতিটা যে জ্বালাইছোস ভাই কি অবচয় আছে না, মানে অপচয় আছে না? আলো যে উৎপাদন করার কথা, যেমন 80, ওখানে লেখা আছে 20 ওয়াট, ওখানে পারফরমেন্স তুই কখনো 20 ওয়াট পাবি না, লস হবে, আলোর লস হবেই। সবকিছুর লস আছে পৃথিবীতে, লস ছাড়া কোনো জিনিস নেই। ব্যবসা করলে লসের চিন্তা করস, লস আছে সবকিছু। তাহলে আমাদের মূলত ব্যাপার হলো যে আমার আলোক রশ্মি যেটা দেওয়া থাকবে ওই জায়গায় কিছু না কিছু লস হবে। এখন আমার যদি 1,60,000 লুমেন লাগে, এইটা হিসাব করে যদি আমি বাতি লাগাই, তো এখানে লস টস হয়ে যাবে না কিছু, অনেকগুলো তো লস হবে। তো তখন তো আমি মাপ পরিমাপ করলে দেখবো যে জায়গায় 200 লাক্সের আলো উৎপাদন হয় নাই। এই কারণে বাতির যে ফ্যাক্টর গুলো দেওয়া আছে, এই ফ্যাক্টর গুলো দেওয়া আছে ওই লসের উপরে ডিপেন্ড করে। এই ফ্যাক্টর গুলো দ্বারা দেখবো যে আমার কত লাক্স বা কত লুমেন আলো লাগাইলে আমি 1,60,000 পাইতে পারি। তাহলে 1,60,000 যদি আমার আউটপুট পাইতে হয়, তাহলে আমার এখানে বাতি কত লুমেনের লাগাইতে হবে, লস টস হওয়ার পরে 1,60,000 থাকবে। তাহলে আমার দেখতে হবে যে কত লাগাইলে আমি 1,60,000 পাবো। এইটা বের করার সিস্টেম হলো, দেখবেন যে আপনাদের ম্যাথে সবসময় কোনো না কোনো ফ্যাক্টর দেওয়া থাকবে, ওই ফ্যাক্টর গুলা যদি একের তুলনায় বড় হয়, একের বড় হইলে তাইলে আপনার গুণ করতে হবে, আর যদি একের তুলনায় ছোট হয় তাহলে ভাগ করতে হবে। সহজ বিষয়, একের তুলনায় বড় হইলে গুণ আর একের তুলনায় ছোট হইলে ভাগ। তাহলে আমার লাগবে তো 1,60,000, 1,60,000, দুইটা ফ্যাক্টর দেওয়া আছে, ইউটিলাইজেশন ফ্যাক্টর আর depreciation factor. Utilization factor 0.8, একের চেয়ে কি কম না? 1.2, এইটা তো একের চেয়ে বড়, কিন্তু 0.8 কিন্তু একের থেকে কম। আমরা জানি একের তুলনায় কম হলেই বা একের তুলনায় ছোট হলেই তাহলে ভাগ, আর একের তুলনায় বড় হইলে গুণ। তাহলে আমার 0.8 একের তুলনায় ছোট, এই কারণে আমরা এই 1,60,000-এর সাথে 0.8 ভাগ দিছি। আবার 1.2 হলো একের তুলনায় বড়, এই কারণে আমরা 1.2 এ গুণ দিছি। এতটুকু মনে রাখলেই এনাফ। তাহলে আমরা পাচ্ছি হলো 2,40,000 লুমেন।
অর্থাৎ আমি এখানে যদি 2,40,000 লুমেন লাগাই তাহলে আমি আউটপুটে গিয়া অলমোস্ট 1,60,000 পাবো। তাহলে এখন আমার হিসাব করা লাগবে 2,40,000 নিয়ে, 1,60,000 নিয়ে যদি হিসাব করতাম তাহলে লস হইতে হইতে যাইয়ে দেখা যায় আমি 1 লাখ পাইতাম, তাহলে প্রত্যেক জায়গায় আলোর পরিমাণ কমে যাইত। এই কারণে আমরা কি করছি, 2,40,000 লুমেন নিয়ে আমরা কাজ করলে এখন আমরা আউটপুটে গিয়া 1,60,000 পাবো। তাহলে আমার 2,40,000 লুমেন টোটাল এই রুমটাকে আলোকিত করতে হলে 2,40,000 লুমেন টোটাল লাগবে। এখন আমি তো আসলে লুমেন নিয়ে হিসাব করতে পারবো না, আমার তো আসলে বাতির পাওয়ার বা ক্ষমতাগুলো ওয়াটে দেওয়া থাকবে। তাহলে লুমেন রে আমার ওয়াটে নেওয়া লাগবে নাকি? লুমেন রে আমি ওয়াটে নিয়ে যাব। লুমেন রে যদি ওয়াটে নিতে হয় তাহলে যে ফর্মুলাটা অ্যাপ্লাই করা লাগবে সেটা হলো, এখানে দিয়ে দিছে যে টিউব লাইটের লুমিনেন্স দক্ষতা 80 লুমেন পার ওয়াট, তার মানে 1 ওয়াট কাজ করবে হলো 80 লুমেনের। তো 1 ওয়াট যদি আমার 80 লুমেনের কাজ করে তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, 80 লুমেন থেকে যদি ওয়াটে নিতে হয় তাহলে আমরা কি করব, টোটাল জিনিসটারে, টোটাল যে লুমেনটারে ওইটারে 80 দ্বারা ভাগ করলে তাহলে আমার লুমেনে চলে যাবে, লুমেনটা ওয়াটে চলে যাবে। তাহলে আমরা কি করতে পারি, দেখো 2,40,000 আমরা বের করছি, ওইটারে 80 দ্বারা ভাগ দিলে 3000 ওয়াট আমরা পাচ্ছি, অর্থাৎ লুমেনটা কিন্তু আমার ওয়াটে চলে গেছে। তো লুমেন যদি ওয়াটে যায় তাহলে আমরা এখন এই ওয়াট নিয়ে হিসাব করতে পারবো। এখন আমার টোটাল কথা, এখন এই রুমটার যদি আলোকিত করতে হয় তাহলে আমার 3000 ওয়াটের দরকার আছে, 3000 ওয়াট। তাহলে আমরা কি করলাম, এখানে 40 ওয়াট না, আমরা একটু এই যে এই হিসাবটা আপনার যদি যে মালিক আপনারে ওয়ারিং করার দায়িত্ব দিছে ওই মালিকের যদি কোনো রিকোয়ারমেন্ট না থাকে তাহলে এই হিসাবটা আপনি যে কোনো ভাবে আপনার সুবিধা অনুযায়ী করতে পারবেন। আমরা কি করলাম, 3000 ওয়াট আমরা বানাবো এই রুমটারে আলোকিত করতে। এখন আমরা টিউব লাইট ব্যবহার করব, মালিকের কোনো রিকোয়ারমেন্ট নাই, আমার ইচ্ছা মতো আমি ব্যবহার করব। আমি মনে করলাম যে 50 ওয়াটের টিউব লাইট ব্যবহার করব, এক একটা টিউব লাইটের ওয়াট থাকবে 50। তো আমরা টিউব লাইটের জোড়া ব্যবহার করবো। জোড়া জোড়া বলতে কি, এক একটা টিউব লাইটের ওয়াট থাকবে 50, 50 ওয়াটের এক একটা জোড়া আমরা ব্যবহার করব। তো 50 ওয়াটের টিউব লাইটের জোড়া যদি ব্যবহার করা হয়, একটা টিউব লাইটে 50 ওয়াট, দুইটা টিউব লাইটে কত 100 ওয়াট চলে যাবে। তাহলে এক জায়গায় আমি 100 ওয়াট লাগাই দেবো। তাহলে আমার দেখতে হবে এই টিউব লাইটের জোড়াটা কয় জায়গায় লাগানো লাগবে। তাহলে 100 ওয়াট যদি এক জায়গায় ক্যাপচার হয় তাহলে 3000 ওয়াট যদি ক্যাপচার করতে হয় তাহলে আমার কি করতে হবে, 3000 100 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 30টা জোড়া লাগবে, তাহলে 30 জোড়া টিউব লাইট লাগবে মোট কথা। এখন এই 30 জোড়া টিউব লাইটের বিন্যাস দেখাইতে বলছে, 30 জোড়া টিউব লাইটটারে আমি এইখানে রুমে কিভাবে লাগাবো। এখন দেখেন যে আমরা দেখব যে আমরা জানি যে এখানে দৈর্ঘ্য বরাবর আমার আছে কত মিটার? 40 মিটার, আর প্রস্থ বরাবর আছে 20 মিটার। এখন দৈর্ঘ্য বরাবর কয়টা টিউবলাইট লাগাবো, প্রস্থ বরাবর কয়টা টিউবলাইট লাগাবো সেটা দেখবো। এখন আমরা দেখি যে 30-এ ভাঙানো যায় কিভাবে। 30 গুণ 1, দৈর্ঘ্য বরাবর 30টা, প্রস্থ বরাবর একটা, বেমানান হয়ে যায় নাকি? এটা হয় দৈর্ঘ্যতে আমি 30টা লাগিয়ে দিলাম, প্রস্থতে একটা লাগাবো, হয়? তাহলে কি সব জায়গায় সমান আলো পাবে? তাহলে আমরা 15 গুণ দিয়ে দিতে পারি যে দৈর্ঘ্যতে 15টা, প্রস্থতে 2টা, এটাও হয় না। দৈর্ঘ্য বরাবর আপনি 15টা লাগাইবেন, প্রস্থতে 2টা লাগাইবেন, ব্যাপারটা ভালো হয়? হয় না। এখন আমরা আর লাগাইতে পারি 6 × 5, 5 7 30, দৈর্ঘ্য বরাবর 6টা, প্রস্থ বরাবর 5টা। এই জিনিসটা একটু কমফোর্ট হয়, তাহলে সব জায়গায় আলো মোটামুটি যায়। এই কারণে আমরা দৈর্ঘ্য বরাবর 5টা টিউবলাইট লাগাবো, দৈর্ঘ্য বরাবর আমরা 6টা টিউবলাইট লাগাবো এবং প্রস্থ বরাবর 5টা টিউবলাইট লাগাবো। তাহলে আমরা কি করলাম, এখন এই টিউবলাইটটা মনে রাখবেন, এইটা মনে করলাম দেয়ালের একটা কর্নার, এই কোনায় কি টিউবলাইটটা লাগানো যাবে? অর্থাৎ এই কোনায় কি টিউবলাইটটা লাগানো যাবে? এই কোনায় টিউবলাইট লাগাইলে এই পাশের আলোটা কিন্তু লস হবে, এই পাশের আলোটা লস হবে, পিছনের আলোটা লস হবে নাকি? এই কারণে আমরা টিউবলাইটটা কর্নারে না লাগাইয়া কিছুটা মাঝের দিকে আইনা লাগাই, অর্থাৎ এই মাঝখানের দিকে আইনা আমরা লাগাইতে পারি। দেখেন আমরা কি করতে পারি, এই কর্নার থেকে কিছুটা এইদিকে, আবার এই কর্নার থেকে কিছুটা এইদিকে, তাহলে আনলে এই ঠিক মাঝখানে চলে আসে। তাহলে এই একটা টিউবলাইট, তারপরে এই দুইটা টিউবলাইট, তারপরে এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, বুঝছি? তারপরে এখানে একটা আসবে, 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 এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তারপরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। সাজাই নেবে তোমরা একটু ভালো করে, চিত্রটা একটু ভালো করে আঁকাবা। আমি একটু কমা করলাম, একটু স্কেল ধরে তারপরে আঁকাবা যে টোটাল কয়টা আসতেছে। তাহলে আমার এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এখানে একটা আসবে। টোটাল আপনার এখানে আসতেছে 5টা, এদিকে 6টা, 5 6 30, 30টা টিউবলাইট আপনার চলে আসবে। একটু ভালো করে সাজাই নেবেন। হ্যাঁ, এখন আমরা এদের দেখি, যদি 6 মিটার হয়, 6টা টিউবলাইট যদি লাগাই, 6টা টিউবলাইট লাগাইছি, টোটাল জায়গা কত এখানে? 40 মিটার না? তো আমরা 40-এ 6 দ্বারা ভাগ দিই, দেখি প্রত্যেকটার দূরত্ব কত ধরা যায়। 40 ভাগ হলো 6, 6 সাতা কত? 42, 40-এর বেশি হয়ে যায়। তো আমরা 7 ধরে নেই যে প্রত্যেকটার দূরত্ব থাকবে 7 মিটার করে। তো এইখান থেকে এইখানের দূরত্ব 7, এখানের দূরত্ব 7, এখানের দূরত্ব 7, এখানের দূরত্ব 7, এখানের দূরত্ব 7। তাহলে এখানে আমরা দিতে পারি 7 মিটার, 7 মিটার, 7 মিটার, 7 মিটার, 7 মিটার। আর এইদিকে যদি চিন্তা করি, এইদিকেও লাগাইছি কয়টা? 5টা। আর আমার ই আছে কত, প্রস্থ আছে কত? 20। তাহলে 20 মিটারে যদি 5টা লাগাই তাহলে প্রত্যেকটার দূরত্ব আসে কত? 20 ভাগ 5, 4, 4 5 20। তাহলে এই থেকে এইটার দূরত্ব হবে 4, এই থেকে এইটার দূরত্ব 4, এই থেকে এইটার দূরত্ব 4, এই থেকে এইটার দূরত্ব 4। তাহলে এখানে আমরা বল 4 মিটার, 4 মিটার, 4 মিটার, 4 মিটার। তাহলে একটু ভালো করে খেয়াল করেন, আমরা দেখি এখানে 7 অক্ষে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 35 মিটার পাইছি। আমার তো ছিল 40 মিটার, তাহলে আর 5 মিটার গেল কোথায়? আমরা বাতিতে এই কর্নার লাগাইনি, কিছুটা আগাই লাগাইছিলাম না, তো এই পাশে মনে করলাম যে আমরা 2.5 মিটার আগাইছি, 2.5 মিটার। আর এই পাশে মনে করে নিলাম যে আমরা 2.5 মিটার আগাইছি, অর্থাৎ 2.5 মিটার। তাহলে এখানে 2.5, এখানে 2.5, 5, আর এখানে পাইতেছি 35, তাহলে 35 আর 5 কত? 40, মিলে যাচ্ছে। আর এখানে আমরা 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, আমার তো 20 মিটার ছিল, তাহলে বাকি 4 মিটার কোথায় গেল? আমরা যে বাতিটা কিছুটা আগাইছিলাম, মনে করলাম এই কর্নার থেকে 2 মিটার আগাইছি এবং এই কর্নার থেকে 2 মিটার আগাইছি। আমরা একটু বিন্যাসটা দেখাই দিলাম। দেখেন আসলে কতটা ইজি একটা ম্যাথ, এবং এই ম্যাথ থাকার চান্স খুবই খুবই প্রখর। তো আমরা তৃতীয় অধ্যায় থেকে দুইটা কোশ্চেন কমন পাইতে পারি ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ফ্রেন্ড সার্কেল বা ছোট ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।